রেখেছে আতর আলী, গা গন্ধে ভূত পালায়। নাম রেখেছে সুন্নত আলী, নফল জানে না। নাম রেখেছে ফরজ আলী, সুন্নত জানে না। নাম রেখেছে রমজান আলী, রোজা চেনে না। নাম রেখেছে নামাজি, কপাল ঠেকে না। নামের সাথে নয়। কোরআন বলছে, ইন্না ইল্লামা আতাল্লাহ বিকালবিন সালিম। নিশ্চয় শান্তির একমাত্র ইসলাম, ইসলাম ছাড়া কেউ শান্তি দিতে পারে না। কোরআন তোমার বাড়ি কোথায়? কলকাতায় না হাওড়ায় না আরবে না মিশরে না পারস্যে? কোরআন বলে দেন আমার বাড়ি। বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাওহিন মাহফুজ। আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। আমি পৃথিবীতে আসার আগে আল্লাহর লৌহ মাহফুজকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম। হে কোরআন বলো, তুমি রাতের বেলা এসেছো না দিনের বেলা এসেছো? কোরআন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআন এনেছি ওই রাত্রিতে, সেটা কদরের রাত্রিতে। ও কোরআন বলো, একা এসেছো না কারোর সাথে এসেছো? কোরআন বলে দেন, নাযালা বিহির রূহুল আমিন। আমি এসেছি হযরত জিবরাইলের সঙ্গে। ও কোরআন, তোমার উদ্দেশ্যটা কি, মিশন কি? ইখরুজু মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার কুয়াশা থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। এ কোরআন বলো, তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলছে, ফামান তাবিআ হুদায়া, জোরে বলুন নারায়ে তাকবীর। সারা সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবীর মধ্যে ইহুদিদের সংখ্যা কত? সাচার কমিটির রিপোর্ট, ইহুদিদের সংখ্যা হলো সাতচল্লিশ লক্ষ। সাতচল্লিশ লক্ষ ইসরায়েলের ইহুদি। আর সারা বিশ্বের মুসলমানের সংখ্যা হলো একশো তিরিশ কোটি। আর একশো তিরিশ কোটি মুসলমান, একশো নব্বই, এত কোটি মানুষ মুসলমান একসঙ্গে যদি পেশাব করে দেয়, ইহুদিরা থাকবে না, ডুবে যাবে। সেই ফিলিস্তিনদের যুবকদের ওপর হাতুড়ি মারছে। তারা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বউ ছাড়া, সংসার ছাড়া। কেন? মুসলমান যখন কোরআন ছেড়ে দেবে, মুসলমান যখন নামাজ ছেড়ে দেবে, মুসলমান যখন মদ, সুদ, ঘুষ তাতে পাগল হবে, আল্লাহ রহমত উঠে যাবে। মহান আল্লাহ বলেন, এলিম বাদশা, আমি জালেম বাদশা তোমাদের উপর লেলিয়ে দেব। ফিলিস্তিনের যুবকরা মসজিদ ভুলে গিয়েছিল, যে মসজিদুল আকসা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ, যে মসজিদে আকসা যে দেশের মাটিতে কয়েক হাজার নবীর জন্মভূমি, সেই ফিলিস্তিন এত দামি জায়গা, সেইখানে একটা দামি মসজিদ, যে মসজিদের নাম হলো মসজিদুল আকসা। চিন্তা করতে পারো, সেই মসজিদুল আকসা থাকাকালীন তারা আজ কেন আজ দিশেহারা? তার একটাই কারণ, আল্লাহ নিজেই বলেছেন, বান্দা তোমরা আমার রশিকে শক্ত করে ধরো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আমার রশিকে শক্ত করে ধরো, ঐক্যবদ্ধ হও, একতা হও, তোমাদের মধ্যে ভেদাভেদ হইও না, তোমাদের মধ্যে বিশৃঙ্খলা হইও না, তোমাদের মধ্যে মতনৈক্য হইও না। আজ আজ রাজনৈতিক খেলে খেলে মুসলমানের বারোটা বাজিয়ে দিয়েছে। মুসলমান জানে না আমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। সরকার বলে চাকরি নিবি? বলে হ্যাঁ। কি চাকরি? বলে তোর ছেলেকে পুলিশের চাকরি দেবো। কি চাকরি? সেবিক চাকরি। কি চাকরি? সেবিক চাকরির বেতন এত, মোটর সাইকেল চললে ধরবে, হেলমেট নয় টাকা দেবে, এর থেকে ফকিরও ভালো। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, মেয়েদেরকে, মেয়ে ছেলেদেরকে, এদেরকে ধ্বংসের মূলে লাগিয়ে দিয়েছে। সরকার বলছে আসবি, প্রত্যেক মাসে বেতন পাবি, যাতে এদের মুখ খুলতে না পারে। সম্ভ্রান্ত পরিবারের কোন মেয়েকে চাকরি দিয়েছে, সেই চাকরিটার নাম হলো খিচুড়ি রান্না চাকরি। বেতন এত বেশি, বেতনের ঠেলায় ডিম পর্যন্ত চুরি করে। ওই চুরি করা ডিম খেয়ে তার ছেলে কেমন মানুষ হবে? সয়াবিনের বড়ি পর্যন্ত চুরি করে, সর্ষের তেল পর্যন্ত চুরি করে, আলু পর্যন্ত, চাল পর্যন্ত চুরি করে। হাইরে জাতি, কত নিম্ন পর্যায়ে আমরা নেমে গেছি। মসজিদের ইমামকে নষ্ট করে দিয়েছে। ইমামকে বলছে তোকে বেতন দেবো, ভাতা দেবো, তিন হাজার টাকা পাওয়ার লোভে ইমাম সাহেব আর পা মাটিতে দাঁড়ায় না।
মুয়াজ্জিন তোকে দিয়ে দেবো হাজার টাকা পনেরোশো টাকা পাওয়ার পরে ওর আর পাগলামি আর পৃথিবীতে গেল না। রাজনৈতিক খেলে আজ আমরা শিকার হয়ে নেমে গেছি। আর এইটা আরো পৃথিবীর কার খতরনাক হলো এইটা, পৃথিবীতে ভাইরাল করার জন্য কোমরে বেঁধে আনছে মোবাইল, সঙ্গে একজনকে টাকা দিয়ে নিয়ে আসছে, আমার ছবি ভর আর ছেড়ে দে, আমি কি ছিলাম কি হলাম। সত্য না মিথ্যা? এবার সত্য না মিথ্যা? ইচ্ছা মতো করে সাজাচ্ছে ভাইরাল করার লেগে। আমি কি ছিলাম কি হলাম। জেনে রেখে দিও বন্ধু, জেনে রেখে দিও বন্ধু, বেশি নড়াচড়া করো না। ইংরেজিতে একটা বাক্য আছে, what that glitters is not gold, যা চকচক করে তা সোনা নয়। যখন মূর্খ সভ্য বেশ ধরবে, ধরা পড়বে কখন? যখন মূর্খ কথা বলবে। এমন ছেলে আছে লাইনে কেতাব পড়তে পারে না। ও ভাইরা, ডেলিগেট শেষ হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে, টিকিটও শেষ হয়ে গেছে। আপনারা হল্লা করবেন না, খুব খিদে লাগলে জিলাপি টিলাপি খেয়ে নেন। নাই তো আর কোথায় পাবো? এ কথা আমাকে আমার বাংলা ভাই।